মেয়র সাহেব, ও ভাই মেয়র সাহেব, সংসদ গেলে যদি সংসদ আল্লাহ আপনারে নেন, আমাদের প্রাণের দাবি, সবের দাবি, আপনি কিন্তু কাদিয়ানি অকল কাফির হিসাবে আইন প্রণয়নের জন্য এক নম্বর পদক্ষেপ নিতে হবে। আল্লাহ তৌফিক দান ফরমাও, বলেন আমিন। আর الصحابة كلهم عدول أصحابي كالنجوم لا تسبوا أصحابي أكرموا الصحابة আকরিমু আসহাবি, তোমরা আমার সাহাবিরে সম্মান করো, আমার সাহাবি সকলরে গালিগুলজ করিও না। সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, সাহাবায়ে কেরামের মধ্যে ইনসাফ আর ইনসাফ, এরার মধ্যে কোনো অন্যায় আচরণ নাই, এরা সবাই এরা সবাই মাহফুজ, মগফুর মগফুর। ভাই সাহাবায়ে কেরামদের নিয়ে আমরা আকীদা রাখবো কোনটা? আদালতে সাহাবা, আদালতে সাহাবা জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।